এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন sange pragati। sange pragati YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনের মূল বিষয়বস্তু দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে জনমত সমীক্ষা কি বলছে, তাই নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব এবং বামেদের বর্তমান যে প্রেক্ষাপট তা নিয়ে কিন্তু আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। তার আগে দর্শক বন্ধু জানিয়ে রাখবো, নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন আর বেশি দিন বাকি নেই, এটা দু হাজার পঁচিশ, তার আগেই দেখা যাচ্ছে যে সিপিএম তৃণমূল দলটি কিন্তু অলরেডি তাদের প্রস্তুতি নিতে কিন্তু শুরু করে দিয়েছে এবং যে তৃণমূল এবং বিজেপি যেভাবে ধর্মীয় রাজনীতি বা ধর্মীয় মেরুকরণের রাজনীতি করছে, সেক্ষেত্রে বলা যেতে পারে যে বর্তমানে শাসক দলের দুর্নীতির বিরুদ্ধে ঘুরে দাঁড়াতে সক্ষম হচ্ছে বামেরা। এবং দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কিন্তু মূল লড়াই হতে চলেছে সিপিএম শাসক দল তৃণমূলের সঙ্গে কিন্তু সিপিএম এর এক কথাই বলা যেতে পারে। সেক্ষেত্রে বিজেপি কিন্তু অনেকটা ব্যাকফুটে চলে গিয়েছে এবং বিজেপি এবং তৃণমূলের গোপন আতাত রয়েছে তা কিন্তু আর মানুষের বুঝতে বাকি নেই। এবং বর্তমানে শাসক দলের দুর্নীতির বিরুদ্ধে যেভাবে বামেরা লড়াই করছে, পথে নামছে, আন্দোলনে আন্দোলনে নেমেছে, তা কিন্তু এক কথায় বলা যেতে পারে বাম যুব নেতৃত্বের ভূমিকা অনবদ্য। শাসক দল তৃণমূলের দুর্নীতি অপশাসনের বিরুদ্ধে একমাত্র লড়াইয়ের ময়দানে নেমেছে বামেরা। সেক্ষেত্রে বলা যেতে পারে যে বাম যুবনেত্রী মীনাক্ষী মুখার্জি, শতরূপ ঘোষ এদের এক কথায় ভূমিকা রয়েছে এবং তাদের কিন্তু যথেষ্ট পরিমাণে জনপ্রিয়তাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং দীপ্সিতা ধর এবং যদি দেখি প্রতিকুর রহমান, এনাদের মতন যারা ব্যক্তিত্ব তাদের উল্লেখযোগ্য ভূমিকা এবং মানুষের মধ্যে তাদের জনপ্রিয়তা লক্ষ্য করা যাচ্ছে। এবং যেভাবে শাসক দল তৃণমূল দু হাজার ছাব্বিশের প্রস্তুতি নিচ্ছে সেভাবে কিন্তু সিপিএমের একটা প্রস্তুতি নেওয়া উচিত। ইতিমধ্যেই সিপিএম কিন্তু জোট করে লড়াই করার একটা মনোভাব কিন্তু দেখা যাচ্ছে। জোট করে যদি লড়াই করা হয় সেক্ষেত্রে কিন্তু নিচুতলার কর্মীদের আগাম বার্তা, প্রার্থী নির্বাচন এই সমস্ত বিষয় কিন্তু এগিয়ে থাকা অত্যন্ত প্রয়োজনীয়। রাজ্য সরকারের দুর্নীতির বিরুদ্ধে কোর্টে যে লড়াইগুলি চলছে সেখানে কিন্তু বামেদের ভূমিকা উল্লেখযোগ্য। সেক্ষেত্রে বলা যেতে পারে যে বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন বিকাশ রঞ্জন ভট্টাচার্য তার কিন্তু একটা উল্লেখযোগ্য ভূমিকা বলাই যেতে পারে। এবং দেখা যাচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু রাজ্য সরকারের যে পরাজয়ের সম্মুখীন হচ্ছে ইতিমধ্যেই তা কিন্তু আমরা সকলেই দেখেছি এবং পরিলক্ষিত। সেক্ষেত্রে চাপের মুখে এক কথায় বলাই যেতে পারে শাসক দল তৃণমূল। এবার দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বামেদের ভোট বাক্সে কতগুলি ভোট যায় বা কত শতাংশ ভোট পড়ে সেটাই কিন্তু দেখার বিষয়। এবং শান্তি সুষ্ঠু পরিবেশে অবাধে যদি ভোট হয়, মানুষের মানুষ তাহলে যদি তাদের নিজেদের রায় নিজেরাই দিতে পারে, চিত্রটা একেবারে বদলে যেতে পারে, তা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। অন্যদিকে দেখা যাচ্ছে যে শাসক দল তৃণমূলের বিরুদ্ধে যেভাবে লড়াইয়ের ময়দানে নেমে আছে বামেরা, বিশিষ্ট যদি বলি ডিওয়াইএফআই রাজ্যের সম্পাদিকা কমরেড মীনাক্ষী মুখার্জি, শতরূপ ঘোষ, ঐশী ঘোষ, অন্যদিকে দেখা যাচ্ছে যে প্রতিকুর রহমান, দীপ্সিতা ধর, তাদের মতন যে ব্যক্তিত্ব এবং তাদের জনপ্রিয়তা কিন্তু এক কথায় অনবদ্য। মানুষ কিন্তু চাইছে এনাদের মতন নেতৃত্ব যাতে মানুষের কাজে আসুক এবং মানুষের কিন্তু একটা মানুষ তাদের উপর একটা কিন্তু পজিটিভ মনোভাব কিন্তু রাখছে ইতিমধ্যেই। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন sange pragati। sange pragati YouTube চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের মোট আসন সংখ্যা দুশো চুরানব্বইটি, ম্যাজিক ফিগার পেতে হবে একশো আটচল্লিশটি। বামেরা যদি কংগ্রেস আইএসএফ এর সঙ্গে যদি মহাজোট করে লড়াই করে, তাহলে কিন্তু বামেরা কটি আসনে প্রার্থী দিতে পারে সম্ভবত। আইএসএফ যদি তিরিশটি আসনে প্রার্থী দেয় এবং কংগ্রেস যদি একশোটি আসনে প্রার্থী দেয় সম্ভবত, এবং বামেরা যদি বাকি আসনে যদি প্রার্থী দেয়, তাহলে কিন্তু যথেষ্ট চাপের মুখে পড়তে পারে শাসক দল এবং বিজেপি যথেষ্ট পরিমাণে ব্যাক ফুটে চলে যেতে পারে। সুতরাং যেক্ষেত্রে আইএসএফও কিন্তু কংগ্রেস সিপিআইএম এর সঙ্গে একটা জোট করে লড়াই করার বিষয় কিন্তু একটা পজিটিভ মনোভাব কিন্তু ইতিমধ্যেই দেখিয়ে ফেলেছে। সেক্ষেত্রে বলা যেতে পারে যে বামেদের সঙ্গে যদি জোট করে ত্রিমুখী এই যে একটা হাড্ডাহাড্ডি রাজনৈতিক লড়াইয়ের ময়দান যদি দেখা যায়, সেক্ষেত্রে বামেরা যথেষ্ট পরিমাণে এগিয়ে থাকতে পারে বলা যেতে পারে। মানুষের রায় কোন দিকে যায় সম্পূর্ণটা কিন্তু নির্ভর করে মানুষের ওপর, জনগণের রায় কোন দিকে যাবে সেটাই কিন্তু অপেক্ষা করছে শুধুমাত্র দেখার বিষয়। তার আগে দেখা যাচ্ছে বামেদের যে ঘাটতিগুলো আছে, বামেদের নিজেদের মধ্যে যে দ্বন্দ্বগুলো আছে সেগুলো কিন্তু ইতিমধ্যেই মিটিয়ে নেওয়া প্রয়োজন এবং শুধুমাত্র সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ থাকলে চলবে না, মানুষের মননের জায়গা করে নেওয়ার জন্য কিন্তু প্রার্থী নির্বাচন করে মানুষের সামনে তাদেরকে প্রেজেন্ট করাটা একান্তভাবে কিন্তু প্রয়োজন। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কিন্তু যুক্ত থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আজকের মতন এই পর্যন্ত, সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।